ওর পরিচিতিটা সেক্ষেত্রে আসলে আমরা ওইভাবে ওর সম্পর্কে এতটা জানি না, আজ শুনে অবহিত হলাম।
আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ ভালোই সব হোক, সব শোনা।
তো ঠিক আছে,
দোয়া করবেন আসলে যেন সুস্থভাবে আমরা বাসায় নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা।
তা তো অবশ্যই আমরা তো সে চেষ্টাই করি।
কোন আপা আসলে সিজার করবে?
করবে হচ্ছে ডাক্তার ইসমত বেগম পপি, ডাক্তার সিরাজ, ডাক্তার রাকিব, তিনজন থাকবে।
পপি আপা না? ঠিক আছে। জি জি,
কটার দিকে হবে না?
সিজার করবো, ম্যাডাম আসছে, ম্যাডাম আসছিল, কাজ করলো, চলে গেল, বললো তো আসুক, রেস্ট টেস্ট নিয়ে নিক, হয়তো নামাজের আগে অথবা পরে, নামাজের আগে অথবা পরে করে দেবে।
আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
লতা কোনে গেল?
লতা কি
হ্যাঁ, কোনে গেল?
ওই পাশে, ওই পাশে।
আসসালামু আলাইকুম।
ওই সিরিয়ালের ফোন বন্ধ পাচ্ছি আমি। উপস্থিত সিরিয়ালও নেই।
যাও যাও। হ্যাঁ, আসলে আমরা বেড নিলাম। কে?
এবার দেখি আমাকে।
না না, তুমি যাও।
খবরদার, আমি তার ফেলা দেবো না।
আমরা এই যে বেড নিলাম, আলহামদুলিল্লাহ যে আমরা ভালো বেডই পেয়েছি।
একটা ভালো বেড পাইছে,
হ্যাঁ, একটা ভালো বেড পাইছি, যেখানে সোফা টোফা একটা লোক বসারও ভালো একটা ইয়ে আছে।
রুমটাও ভালো।
যাও
এটা ওয়াশরুম, এই যে ওয়াশরুম, যাও ওয়াশরুমে গেলে যাও।
যাও যাও,
ওয়াশরুমে যাবে?
সমস্যা নেই।
ব্যাগটা
হ্যাঁ,
ফ্যান দাও, ফ্যান ভাই, ফ্যানটা একটু দেন তো।
খোলো লাগে, ব্যাগটা খোলো লাগে।
বাহ। জি, তো আসলে আমাদের ডেট দিয়েছে, তোমাকে আসি একটু রেস্ট নিতে বলছে যে নামাজের আগেও হতে পারে এবং পরেও হতে পারে।
নামাজের আগে অথবা পরে।
আলহামদুলিল্লাহ,
আমাদের
দুই সময়টাই ভালো। স্যান্ডেলটা খুলে থস এইবারটা তুমি।
ঠিক আছে।
না, রুমের মধ্যে এলেন আপনি বেড নেন।
আচ্ছা
এটার পর খালি পায়ে হাঁটাই নিষেধ, আপনি কি জানেন?
ঠিক আছে, সমস্যা ওই জন্য মোজা পাই দিয়ে আইছি। তো আসলে সবার থেকে আমরা দোয়া নিয়েছি, কিন্তু আপনাদের থেকে আমরা দোয়া নিই নাই। কিন্তু ভাই আপনি একটু লতার জন্য দোয়া করেন,
না ভাই, আমরা সব সময় দোয়া করি ভাই।
কার জন্য? আমি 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 ও আমার কাছ থেকে দোয়া নেবেন
লতার জন্য এবং লতা। জি জি, আমরা দর্শকের থেকে তো নিয়েছি, কিন্তু আপনাদেরকে তো আসলে
কি? মনে হাত তুলেন তো দোয়া করবো।
নেওয়া হয়নি।
না, আপনি মন থেকে।
লতা, আমি আমি মন থেকে বলতেছি লতার বাবু বাচ্চা, মানে লতাও সুস্থ থাকবে, লতার বাচ্চাও সুস্থ থাকবে।
না ভাই, আপনি মোনাজাত ধরেন, আমরা দোয়া করি।
আমি আমি এটা বিলিভ করে ফেলেছি।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি বলেন?
ইনশাআল্লাহ, আল্লাহ মানে এটা হলো বিশ্বাস, আল্লাহর উপর একটা বিশ্বাস আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ, এটা বিশ্বাস আছে আমার। হ্যাঁ
এটা জাস্ট শুধু দোয়া নয়, হ্যাঁ মন থেকে তো দোয়া সেটা পরের কথা, এটা আল্লাহর উপর আমার বিশ্বাস আছে, লতার কোনো সমস্যা হবে না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, এটা হলো বিশ্বাস,
হ্যাঁ
হ্যাঁ, সেটাই বিশ্বাস
দোয়ার চেয়ে বড় বিশ্বাস।
ভাই, এই দাঁড়িয়ালা
আছে, মন থেকে বিশ্বাস করি।
মন থেকে বিশ্বাস।
দাঁড়িয়ালা তুমি একটু কি
আমি সব সময় দোয়া করি, যখন নামাজ পড়ি তখন মনে হয়, বোঝেন নাই,
দোয়া কর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনি একটু বলেন, আপনি তো কিছুই
অনেক দিন ধরে কাজ করতেছি।
ভাই, হ্যাঁ, হ্যাঁ, না আসলে
বলতেছেন না, আপনি বলেন। আপনি তো খালি খালি প্যান প্যান করতেইছেন।
দোয়া তো হচ্ছে মানুষের সামনে অত করা লাগে না, ঠিক আছে, মন
হ্যাঁ, রাইট।
আমি আসলে একটু কথা বলি যে সবার উদ্দেশ্যেই বলি, ভাই বোন সবারই আছে, 5 বছর একসঙ্গে ছিলাম,
থেকে দোয়া করতে হয়।
হুম
আমরা যেন আবার হাসি মুখে ফিরে যেতে পারি, সবার সাথে যেন আমরা আবার একসাথে চলতে পারি, এই প্রত্যাশা।
হুম
আর বাবুটা সবসময় যেন সুস্থ থাকে, লতাও যেন সাথে সুস্থ থাকে।
রাইট।
আর আলিফ মানে যার এতটা কেয়ার লতার প্রতি, হ্যাঁ আমি এই প্রথম সত্য কথা বলছি, ফ্যানটা অফ করে দেন তো
না ভাই অনেক টেনশন, ভাই অনেক টেনশন।
Light light লাইট না, ফ্যান থাক, লাইটটা টপ, লাইটটা দেন, লাইটটা দেন, এই যে পাশে।
একটু ভাই, লাইটটা দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ। আসলে ভাই একটা কথা না বললে নয়, ও পরে ছেলে সেটা বলে কোনো কথা না, মানে এই প্রথম আপনি কি আপনার চোখে বলতে পারবেন যে আমার অমুক ভাই অমুক ভাই কিংবা অমুক চাচাতো বোনের প্রতি এত কেয়ার লাগে, বলতে পারবেন?
হ্যাঁ। না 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 না, আসলেও না।
আমি সত্য কথা বলতেছি, এখন তো আসলে বিপদ মুখে কিন্তু সবাই আমরা দোয়ার হিসাবে আমরা এখন আছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি আলিফের মতো দেখি নাই যে লতার যতটুকু কেয়ার করেছে, অন্য কেউ হলে পারে, আলিফ বাদে অন্য কেউ হলে জীবনেও এতটুকু ভালোবাসা লতার প্রতি
হুম
আসলে এতটুকু করতো না,
দিত না, ঠিক
হুম।
আসলেই করতো না।
আছে? এই জন্য
ও ও ও লতার জন্য যে পরিমাণ
আসলে
হ্যাঁ
করেছে, মানে এ তো অভাবনীয়।
ওই যে ভাই একটা কথা আছে না, হ্যাঁ, বিপদে বন্ধু চেনা যায়। হ্যাঁ, ঠিক আছে, বিপদে যে কাছে থাকে সেই কিন্তু প্রকৃত বন্ধু।
হ্যাঁ,
একটা জিনিস দেখেন, মেয়েরা যদি শ্বশুর বাড়ি বিপদে পড়ে মার বাড়ি কিন্তু পাঠা দেয়, হ্যাঁ, কিন্তু হ্যাঁ স্বামী কিন্তু পাঠা দেয় যা তুই সুস্থ হয়ে আসে, আবার কি করে সুস্থ হলে পারে আসে, আর সে আলিফ কিন্তু
হুম। হ্যাঁ হ্যাঁ, স্বামী স্বামী কিন্তু পাঠায় দেয়। হুম
হ্যালো।
তাকে হেঁটায় নেই এক মিনিটের জন্যও না।
ও।
এটা আলিফের জন্য দোয়া করি যেন সবসময়
হুম।
আলিফ নিজে হেঁটে চলে আইছে।
এরকম পাশে। আর আপনারা যারা করছেন যে নাটক হ্যান ত্যান ইত্যাদি বিভিন্ন রকম কমেন্ট করছেন, কমেন্টগুলো আমার খুব মনে আছে কে কে করতেছেন, এটা আসলে ঠিক না, ঠিক আছে?
হ্যাঁ, লিয়ে যাচ্ছি। হ্যাঁ, কেমনি কিছুক্ষণ পর ফোন দেবো হ্যাঁ।
আপনারা বলছেন যে আলিফ হ্যান একটা কর্ম করে, কিন্তু আলিফের কর্ম আমরা করে দিছি, ইউটিউব চ্যানেলে ভিডিও বানালে এটা কিন্তু ওদের সংসার চলার মতো আয় হয়ে যাবে।
রাখে। ও। এখন এগুলা পেশাল আমার সময় না, ফোন রাখ।
অন্য আসলে ডাক্তার এসেছে, আমরা কথা বলবো। ঠিক আছে প্রিয় দর্শক, আসলে এখন নার্স আসবে, ওকে স্যালাইন দেওয়ার মতো হয়তো স্যালাইন দিবে, তো আমরা পরে কথা বলবো ইনশাল্লাহ।
না ডাক্তার না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।